কিন্তু নির্বাচিত, আমাদের রেসপন্সিবিলিটি অনেক আছে। এই নির্বাচনে প্রতিটা ভোট কেন্দ্র আমরা সবাই জানি কতজন করে থাকবে, 13 জন করে থাকবে। 13 জনের মধ্যে তিনজন সদস্য থাকবে অস্ত্রধারী। এবং এইবার this is the first time আমরা প্রিজাইডিং অফিসারের জন্য একজন অস্ত্রধারী আনসার সদস্য দিচ্ছি। এটা আমাদের একটা গর্বের বিষয়। এর বাইরেও তিনজন থাকবে, আর বাকি 10 জনের মধ্যে আমাদের চারজন থাকবে মহিলা এবং ছয়জন থাকবে পুরুষ। এই 13 জন যারা আমরা সিলেক্ট করব বা করা হয়েছে, প্রতিটা কাজ নির্বাচন উপলক্ষে প্রতিটা কাজ যেন আমরা লক্ষ্য থাকে, কখন কি কাজ করতে হবে, না করতে হবে, কোন দায়িত্বটা পালন করতে হবে, না পালন করতে হবে, এটা সবাই নখদর্পণে থাকতে হবে। নির্বাচনের সময় যেন বলতে না পারি, "না স্যার, পারি নাই", এই জিনিসগুলি শোনা হবে না। আমার কাজ, যদি আমি থাকি পোলিং সেন্টারের মধ্যে, আমার কাজটা যেন আমি ঠিক মতো করতে পারি। আমি জানি আপনারা কাজগুলি ভালো করে জানেন এবং এই জন্য আপনারা প্রশিক্ষণ নিয়েছেন এবং এইটাই এখন আমরা অন গ্রাউন্ডে 12 তারিখে এটা প্রয়োগ করব। আমরা ব্যাপক প্রস্তুতি নিয়েছি এবং এই ব্যাপক প্রস্তুতির ফল হচ্ছে আজকে আপনারা যারা সবাই এখানে দাঁড়িয়ে আছেন। এটা বিশাল বড় একটা জিনিস আমাদের বাংলাদেশ আনসারের ভিডিপির জন্য বিশাল একটা বড় একটা দিন আজকে, যে আজকে আমরা সবাই সমবেত হয়েছি। আমাদের একটাই উদ্দেশ্য যে নির্বাচনটা যেন সুষ্ঠু সুন্দরভাবে সম্পূর্ণ হয়, আমার যে আনসারের কাজ, আমি যে কাজটা ঠিকমতো করতে পারি। সারা বাংলাদেশে প্রায় আমরা 5,60,000-এর মতো আনসার ডিপ্লয় থাকবো, ওই একটাই, যেন এই নির্বাচনের কোনো ধরনের সমস্যা যেন না হয়, অন্তত ভোট কেন্দ্রের মধ্যে। ভোট কেন্দ্রের মধ্যে আমাদের 13 জন থাকবে, ভোট কেন্দ্রের বাইরে আমাদের বিভিন্ন স্ট্রাইকিং ফোর্স থাকবে, প্রতিটা উপজেলা করে একটা করে স্ট্রাইকিং ফোর্স থাকবে, প্রতিটা জেলায় করে দুটা করে স্ট্রাইকিং ফোর্স থাকবে, ইভেন রেঞ্জেও থাকবে, বিভিন্ন জায়গার মধ্যে আমাদের স্ট্রাইকিং ফোর্স থাকবে। এই 13 জনের মধ্যে দুইজনকে বলা হয় এন্ড ইউজার, আমরা জানি।